নয় বছরে একটা বাচ্চা মেয়ের সাথে বিয়ে দেওয়ায় দেশ ছেড়েছিল আবরার। নয় বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখল সে। নয় বছর আগে বিয়ের আসর থেকে বেরিয়ে পাড়ি জমায় সুদূর লন্ডনে। সেই বইয়ের পিক দেখা মাত্রই ফ্লাইটে উঠে আবরার। এয়ারপোর্ট থেকে বেরিয়ে গাড়িতে উঠে। চৌধুরী বাড়ির কেউ তার আসার খবর জানে না। মাথা এলিয়ে বসে আছে গাড়িতে। গাড়ি থামে চৌধুরী বাড়ির সামনে। গাড়ি থেকে নামতেই আশেপাশে গার্ড এগিয়ে আসে। গার্ডদের ইশারায় থামতে বলে। মুখে গম্ভীরতা বজায় রেখে পা বাড়ায় বাড়ির দিকে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে আনায়া। তার সামনে দাঁড়িয়ে আছে সুদর্শন এক যুবক। বয়স আটাশ কি উনত্রিশ হবে, উচ্চতায় ছয় ফুট হবে। মুখে চাপদাড়ি, উজ্জ্বল গায়ের রং, মুখে হালকা কাটা দাগ, গায়ে কালো শার্ট ইন করে পরা, ট্রাই, হাতে ওয়াচ, বড় বড় চুল কিছু এলোমেলো হয়ে সামনে পড়ে আছে। সব মিলিয়ে ক্রাশ খেয়ে বসে আছে আনায়া। এক ধ্যানে তাকিয়ে থাকতে দেখে ধমকে উঠে আবরার। স্টুপিটের মতো দাঁড়িয়ে না থেকে সাইড দাও। অচেনা কাউকে দেখে চেঁচিয়ে ওঠে আনায়া। সাত সকালে চেঁচামেচি আওয়াজ শুনে এগিয়ে আসে আয়শা চৌধুরী। এতদিন পর ছেলেকে দেখে ইমোশনাল হয়ে পড়ে আয়শা চৌধুরী। ছেলের কাছে আসতে নিলেই গট গট পায়ে উপরে উঠে যায় আবরার। ছেলের এমন ব্যবহারে চোখের পানিটুকু মুছে নেয়। অন্যদিকে আনায়া বোঝার চেষ্টা করে গম্ভীর লোকটা কে। আয়শা চৌধুরীকে প্রশ্ন করেই বসে, বড় মা উনি কে? আয়শা চৌধুরী বলে আবরার। বুঝে যায় আনায়া। আয়শা চৌধুরী চোখের পানি মুছে সোফায় বসে পড়ে। আনায়ার সাথে বিয়ের পর থেকে মায়ের সাথে সম্পর্ক খারাপ আবরারের। মা বাবা ছাড়া এতিম একটা মেয়েকে বউ হিসেবে ঘরে তুলেছে আয়শা। তার উপরে একটা বাচ্চা মেয়ে। আবরারের অমত ছিল বিয়েতে, জোর করে বিয়ে দেওয়ায় দেশ ছাড়ে। বাবা মায়ের সাথে কোনো যোগাযোগ পর্যন্ত করেনি এই নয় বছরে। এখন পর্যন্ত মায়ের সাথে কথা বলে না আবরার। ভার্সিটির জন্য বেরিয়ে যায় আনায়া। মাঝ রাস্তায় দেখা হয় বেস্ট ফ্রেন্ড মারিয়ার সাথে, সাথে আলিফও ছিল। আলিফ ভার্সিটির সিনিয়র ক্রাশ আনায়ার। ছেলেটা খুব ভদ্রতা আরো বেশি আকৃষ্ট করে আনায়াকে। কথা বলতে বলতে পা বাড়ায় ভার্সিটির উদ্দেশ্য। ক্লাস শেষ করে বাসায় ফিরে আনায়া। আবরারের রুমে পড়ে তার রুম। উকি মারে আবরারের রুমে, টাস করে পড়ে যায়। ভুকুসকে তাকায় আবরার ল্যাপটপ নিয়ে বসেছিল। হঠাৎ কিছু পড়ার শব্দে দরজার দিকে তাকিয়ে দেখে পড়ে আছে তার বউ। লজ্জায় এক দৌড় দেয় আনায়া। আর পড়বে না আবরারের সামনে, সম্মানের ফালুদা হয়ে গেছে। আবরার বাসায় ফিরেছে এই খবর এখনো কেউ জানে না বাড়ির কর্তীরা ছাড়া। বাড়ির বড় কর্তা আমজাদ চৌধুরী, তার একমাত্র ছেলে আবরার। মেজকর্তা আজিম চৌধুরী, ওনার এক মেয়ে লারা। ছোট কর্তা আরজু চৌধুরী, ওনার এক ছেলে এক মেয়ে, ছেলে ওয়াফি আর মেয়ে ওয়াজিহা। রাতে খাবার টেবিলে বসে আছে সবাই, আনায়া আর আবরার ছাড়া। আনায়া কারোর সাথে বসে খাবার খেতে পারে না, এই কপাল তার নাই। সে যে এই বাড়ির বউ ওটাই তো সে জানে না। আশ্রিতা হিসেবেই জানে। আবরারের সাথে তার বিয়েটা আয়শা বেগম এখন পর্যন্ত জানায়নি। তার ছেলে যেহেতু বিয়েটা মানে না, তাহলে জানিয়ে আর কি করবে, শুধু শুধু মেয়েটা কষ্ট পাবে। খাবার টেবিলে আজিম চৌধুরী কথা তুলে আবরারের বিয়ের ব্যাপারে। তার মতে তার মেয়ের সাথে বিয়ে দিতে চায় আবরারের। ছেলের বয়স তো কম হলো না, বিয়ে দিবে কবে? বড় ভাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করে। আবরারের বিয়ে তো আরো নয় বছর আগেই হয়ে গেছে, নতুন করে আর কি দিব?
আমজাদ খাবারের দিকে চোখ রেখে বলে ওঠে, ওই বিয়ে তো মানে না, তার উপরও ওই বিয়ের কোনো রেজিস্ট্রি হয়নি, মৌখিক বিয়ে ছিল। ছেলে যেহেতু এসেছে তার সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া উচিত। আর কেউ কোনো কথা বাড়ায়নি। লারার চোখে আনন্দের ঝিলিক। বাংলাদেশে আসে আবরারের দুই বন্ধু ইয়ামিন আর রাতুল। আবরারকে না জানিয়ে চলে এসেছে। আবরার জানলে ডিরেক্ট না করতো, তাই না জানিয়ে চলে এসেছে সরাসরি চৌধুরী বাড়িতে। দরজা খুলে দেয় লারা। দুই যুবককে দেখেই হেসে দেয় লারা। তারা পূর্ব পরিচিত। লারাকে দেখে ইয়ামিন বলে ওঠে, দে লারা চিনি ছাড়া। বলেই হাত বাড়িয়ে দেয় ইয়ামিন, ছোট করে চিমটি কাটে হাতে। রাতুলের চোখ যায় সামনে থাকা রমণীর দিকে। হাঁটু সমান চুল সিঁড়ি বেয়ে উপরে উঠছে। সামনে দেখায় লারাকে ইশারা করে, কে এই কেশবতী কন্যা? লারা বলে, আমাদের বাড়িতে আশ্রিতা হিসেবে থাকে, বড় আম্মুর বান্ধবীর মেয়ে, বাবা মা নেই। আর কথা বাড়ায় না, সরাসরি চলে যায় আবরারের রুমে। তাদেরকে দেখছে ভুকুসকে, আগে থেকে জানতো তারা আসবে, এমনটাই বোঝায় আবরার। রাতুল বলে ওঠে, ভাই তোদের বাসায় কেলবতী কন্যার প্রতি ক্রাশ খেয়েছি, প্রেম করাই দে। গম্ভীর করে তাকায় রাতুলের পানে। তাকানো দেখে কলিজা পানি শুকিয়ে যায়। ইয়ামিন বলে ওঠে, আরে তোদের বাড়ির আশ্রিতা মেয়েটার প্রতি চুল দেখে ক্রাশ খেয়েছে। আবরার বুঝে যায় কোন মেয়ে।